দীর্ঘদিন থেকে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিরা ভ্রমণ ভিসা অথবা সাধারণ শ্রমিক ভিসায় আরব আমিরাতে অনেকেই আসতে পারছেন না। আবার এখানে আমরা যারা আছি তারাও অনেক ক্ষেত্রে ভিসা ট্রান্সফার করতে পারছি না, কিংবা কেউ কেউ ভালো প্রফেশন থাকা সত্ত্বেও ভিসাটি অন্যত্রে ট্রান্সফার করতে পারছেন না। কেন হচ্ছে না, কেন দিচ্ছে না, কেন আসা যাচ্ছে না, এসব বিষয় আসলে একান্ত তার নিজস্ব ব্যাপার, একটি রাষ্ট্রের নিয়ম নীতি তাকে আলাদা। তবে কথা হচ্ছে আমাদের সরকার কি করছে। আমাদের সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি চেষ্টা করেছেন, তিনি দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করেছিলেন। আমরা দেখেছি তিনি এদেশের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন, তার সরকারের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও এই সরকারের সঙ্গে কথা বলেছেন, এখানে যারা মিশনগুলোতে কাজ করেন তারাও দৃশ্যমান অনেক উদ্যোগ গ্রহণ করেছেন। এখন কেন হচ্ছে না সেটি একান্তই দুই দেশের ব্যাপার কিংবা একটি দেশের ব্যাপার। এখন ঘটনা হচ্ছে আমরা কি করতে পারি, আমাদের কি করণীয় রয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন আরব আমিরাত ভ্রমণ করে বাংলাদেশে গেলেন, তিনি যাওয়ার পরে বললেন, আমাদের তাকে বলা হয়েছে আরব আমিরাতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে যে আমাদের অপরাধ প্রবণতা খুব বেশি, তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা সার্টিফিকেট জালিয়াতি করে অনেককে এখানে নিয়ে এসেছি। এছাড়া বলা হয়েছে আমাদের ছোট ছোট অপরাধ প্রবণতা রয়েছে কিংবা অপরাধ কর্মকাণ্ডের সঙ্গে আমরা জড়িত রয়েছি। এখন এসবের সমাধান কি? বারবার যখন বলা হলো এই ইয়ে সার্টিফিকেট জালিয়াতিটি বন্ধ করার জন্য, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, এখনও হয়তো অনেক ক্ষেত্রে বন্ধ রয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু লোক এখনও আসছে। কিভাবে? তারা উচ্চ পদস্থ কিংবা উচ্চশিক্ষার সার্টিফিকেট তারা গ্রহণ করে আরব আমিরাতে আসছেন, কেউ কেউ সঠিকভাবে আসছেন, কেউ কেউ আবার এটাকে নকল করে আসছেন। কারা দিচ্ছে সেটা? গত তিন চার দিন আগে আমি আমার সঙ্গে তিন চারজন বাংলাদেশির কথা হলো, তারা বাংলাদেশ থেকে এসেছেন। আমি জিজ্ঞেস করলাম আপনারা কীভাবে এসেছেন? ভদ্রলোক একজন বললেন যে আমরা সার্টিফিকেট নিয়ে এসেছি, উচ্চতর ডিগ্রি নিয়ে এসেছি। আমি আর জিজ্ঞেস করলাম না যে আপনি কি সত্যি সত্যি এই সার্টিফিকেটকে আপনি গ্রহণ করে প্রাতিষ্ঠানিক শিক্ষার মাধ্যমে গ্রহণ করেছেন নাকি অন্যভাবে। আমার বুঝতে বাকি রইল না ওনারা কীভাবে এসেছেন, কারণ আপনি যখন কারোর সঙ্গে কথা বলবেন আপনি নিজেই বুঝে যাবেন যে কে কীভাবে আসে। আমি আর জিজ্ঞেস করিনি, জিজ্ঞেস না করা না করলেও আমি তো বুঝতে পেরেছি ওনারা এই তিনজনের সঙ্গে কথা বলে কিংবা একজনের সঙ্গে কথা বলে তারা কীভাবে এসেছেন। সেটি কেন বন্ধ করা যাচ্ছে না? এই সার্টিফিকেট জালিয়াতিটি বন্ধ কারা করতে দিচ্ছে না কিংবা কেন বন্ধ হচ্ছে না, এটি নিয়ে অবশ্য ভাবনার বিষয় রয়েছে। এটি বাংলাদেশের ইমেজের ব্যাপার রয়েছে এবং প্রধান উপদেষ্টার সঙ্গে যখন এদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কথা বলেছে তারা নিশ্চয়ই এটি গুরুত্ব সহকারে দেখেছে এবং যার ফলে তাকে এটি বলেছে। তারপরও কেন বন্ধ করা যাচ্ছে না?
কারা করছে এসব? আসলে আপনি আইন করে সব কিছু সম্ভব না, কিছুটা নিজেদের মধ্যে কিংবা ব্যক্তিত্ব থাকতে হয়, ব্যক্তির নীতি থাকতে হয়। আমরা যখন নীতিহীন হয়ে যাব তখন অনেক অপরাধ আমাদের পক্ষে করা সম্ভব হবে, যেটি সমাজের জন্য, দেশের জন্য কিংবা এই বিশ্বের জন্য ক্ষতিকর। তারপর আমরা করব, কারণ আমার ভিতরে নীতি নেই বা আমি নীতিহীন ব্যক্তি। তো এ জাতীয় কাজ কার্যক্রম হচ্ছে, এটি থামাতে হবে খুব দ্রুত। আমি বলছি না যে এটি থামালেই ভিসা চালু হয়ে যাবে, তবে এই যে আমাদের নামের সঙ্গে যে অপরাধ বা অপরাধী সেটি তো মুছবে নিশ্চয়। এটি কর্তৃপক্ষ বিষয়টি দেখবেন বলে আমরা প্রত্যাশা করি। এবং এই যে আমাদের অভ্যন্তরীণ ভিসা ট্রান্সফারের যে বিষয়টি, সেটি যেন খুব দ্রুত সমাধান হয় আমরা প্রত্যাশা করব, বিশেষ করে অভ্যন্তরীণ ভিসাটা। অনেকেই এখানে একটা কাজের সঙ্গে আছেন, তিনি আরও ভালো কাজ পাচ্ছেন কিন্তু যেতে পারছেন না, কারণ এই যে অভ্যন্তরীণ ভিসা বন্ধ। তাছাড়া অনেকেই দেশে আছেন, অনেক যুবক বেকার আছেন, তারা আমিরাতে প্রবেশ করতে চাচ্ছেন কাজের ভিসা নিয়ে, সত্যি সত্যি কাজ করতে চাচ্ছেন, তারাও আসতে পারছেন না। আমরা প্রত্যাশা করব আমাদের সকল ত্রুটি যেগুলো আছে সেগুলো শেষ শেষ হবে এবং দুই দেশের সম্পর্কের মাধ্যমে, অর্থনৈতিক এবং ভূ রাজনৈতিক সম্পর্কের মাধ্যমে ভিসা ট্রান্সফার, ভিসাও চালু হবে, এই প্রত্যাশা রইল। আর আমরা নিজেরা যেন নীতির ব্যাপারে একটু অটুট থাকি এবং নীতিবান হই, সেই প্রত্যাশা। আল্লাহ হাফিজ।